শীত মৌসুম আসছে, তাই সরগরম হয়ে উঠেছে সিরাজগঞ্জের কাজীপুরের কম্বলপল্লী। দিনরাত ব্যস্ত সময় পার করছেন কম্বল তৈরির কারিগররা।
সারা বছর গরমের সিজনটা পার করে আমরা চারটে চার থেকে পাঁচটি মাস এই শীতের কম্বলের কাজটা করে আমাদের জীবিকাটা নির্বাহ করি এবং অনেক আর্থিক দিক দিয়ে সচ্ছলতা বোধ করি এবং অনেক ইনকাম করি আর কি এই কম্বল সেলাই করে। আর সারা বছর আমরা লেখাপড়ার পাশাপাশি এই চার থেকে পাঁচটি মাস আমরা কম্বল সেলাই করে আমাদের মানে আর্থিক দিক দিয়ে সচ্ছলতা পাই এবং পারিবারিক দিকে আমরা অনেক সহযোগিতা করতে পারি বাবা মাকে। আর আমাদের মতো অনেক স্টুডেন্ট আছে যারা এসব কাজ করে তাদের ছাত্র জীবনের যে আর্থিক সমস্যা থাকে সে সমস্যা দূর দূর করতে পারে এবং তারা পরিবারকেও অনেক সাহায্য করতে পারে এই কম্বল সেলাইয়ের মাধ্যমে। আর অনেকেই আছে যারা আমাদের কাছে কাজ শেখে এবং আমরা চাই যে তারা তাদের ছাত্র জীবনটা পার মানে বসে না থেকে তাদের বেকারত্বটা দূর করে এবং তারা তাদের নিজের খরচটা বের করতে পারে এবং আমরা তাদেরকে এভাবে কাজ শেখাই আর কি।
দাম কম আর গুণগত মান ভালো হওয়ায় এখানকার কম্বলের চাহিদা রয়েছে দেশব্যাপী। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা ভিড় করছে কম্বল কিনতে।
এটা মনে করেন যে আজ থেকে চল্লিশ বছর হয়ে গেল বয়স। কম্বলটা খুব ভালো চলে এখানে, হুম, চাহিদা ভালো, হুম, দামও কম, জিনিসও খুব ভালো, হুম। তো অনেক কাস্টমার আছে, দূরে দূরে কাস্টমার আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, হুম, কেনা বেচা ভালো, আল্লাহ মসজিদ সবাই ইনশাল্লাহ ভালো চলে।
আমার বাড়ি নীলফামারী। আমি প্রত্যেক বছরে এখানে আসি, এই সিরাজগঞ্জ সিরাজ সিরাজগঞ্জ আসে এখানকার মাল নিয়ে যাই। এখানকার মালের মান ভালো, এই কারণে এই সিরাজগঞ্জের মাল নিয়ে যায় আমাদের নীলফামারীতে বিক্রি করি।
যমুনা নদীর বেষ্টিত উপজেলা সিরাজগঞ্জের কাজীপুর। এই উপজেলার ঢেকুরিয়া, কুনকুনিয়া, ছালাবড়া সহ বেশ কয়েকটি গ্রামে গড়ে উঠেছে কম্বল তৈরির কারখানা।
গার্মেন্টসের ঝুট কাপড় দিয়ে এখানে তৈরি করা হচ্ছে নানা রং বেরঙের বাহারি রকমের কম্বল। ছোট বড় মিলে প্রায় শতাধিক কম্বল তৈরির কারখানায় দিনরাত তৈরি হচ্ছে বিভিন্ন রকমের কম্বল। প্রায় দুই যুগের বেশি সময় ধরে গড়ে ওঠা এই শিল্পের দিন দিন প্রসার ঘটছে। আর এই শিল্পের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িয়ে থাকা প্রায় বিশ হাজার নারী পুরুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে।
সংসারে কাম কাজ সেরে যেটুক সময় পাই সেটুকুর মধ্যে কম্বল জুট কাপড় সেলাই দিই, সেলাই চাদর সেলাই দিই, পাজামা সেলাই দিই, না ওই দিয়ে সংসার চলে, তাতে ভালোই চলে সংসার।
দামে কম আর গুণগত মান ভালো হয় এখানকার কম্বলের চাহিদা রয়েছে দেশব্যাপী। তাই শীত পড়ার সাথে সাথে দেশের বিভিন্ন স্থান থেকে আসা পাইকাররা ভিড় করছেন কম্বল কিনতে।
এই প্রথম আমরা নাটোর থেকে আসছি সিরাজগঞ্জ কাজীপুর কম্বল কিনতে, এবং এই কম্বল কিনে নিয়ে যায় আমরা বিক্রি করে অনেক লাভবান হব। এখানে কম্বল ভালো কম্বল আছে এবং দামে কম।
এই শিল্পের আরও প্রসারের জন্য সরকারি পৃষ্ঠপোষকতা এবং স্বল্প সুদে ঋণের ব্যবস্থার পাশাপাশি একটি ব্যাংকের স্থাপনের দাবি এলাকাবাসীর।
তো মোটামুটি মনে করেন যে এই ব্যবসাটা চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে চলতেছে এই শিমুলদার বাজারে। তা আমরা ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে, চিটাগাং, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আমরা এই জুটগুলো নিয়ে আসি, গার্মেন্টসের বাতিলকৃত জুট। এই জুট দিয়ে মোটামুটি আমরা শীতের বস্ত্র তৈরি করি, কম্বল তৈরি করি। এখানে কাজীপুরে এই থানাটাতে অনেকগুলো মানুষ এই জুটের মাধ্যমে মানে অনেকগুলো মানুষ উপকৃত হইতেছে। শ্রমিকরা যারা বানাইতেছে তারা উপকৃত হইতেছে, যারা ব্যবসা করতেছে তারা উপকৃত হইতেছে। তো মোটামুটি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার দোয়ায় খুব ভালো ব্যবসা চলতেছে, জাঁকজমক একটা ব্যবসা। কারণ এই ব্যবসার মাধ্যমে মানুষ অনেকই স্বাবলম্বী হইতেছে। তা আমরা আশা করি যে এই ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে আমরা যে ব্যবসাটা আমরা ধরে রাখছি, এই ব্যবসাটা যদি সরকার একটু আমাদের প্রতি নজর দিত, ঋণের ব্যবস্থা করতো, তা আমরা মোটামুটি খুশি হইতাম। কারণ এখানে যে পরিমাণ বেচা কেনা হয়, বাংলাদেশে এই জোড়াতালি ব্যবসার কোথাও নাই, শুধু এই সিরাজগঞ্জ কাজীপুর থানায় এবং শিমুলদার গ্রামে এই বাজারটাতেই আছে, বাংলাদেশের কোথাও নেই। কারণ এই ব্যবসাটা খুবই ভালো, কারণ অল্প টাকার ভিতরে মানুষ এই শীত নিবারণের ভালো একটা বস্ত্র কিনতে পারে। কারণ আগের জামানায় দেখা গেছে তুলা দিয়ে লেপ বানাইছে, মোটামুটি পনেরোশো দুই হাজার টাকা খরচা হয়েছে, আর এখন মোটামুটি সীমিতভাবে পাঁচ সাতশো টাকা হলে ভালো ধরনের একটা ভালো মানের কম্বল তৈরি করে তাদেরকে দেওয়া যায়। আর শীত নিবারণের জন্য খুবই ভালো একটা কম্বল। ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো, ইনশাল্লাহ আগামী দিনও ভালো চলবো। তো আমরা গত বছর মোটামুটি জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা নিবেদন করছিলাম যে বাংলাদেশ সরকারের কাছে তিনি যেন দরখাস্ত করে আমাদের শিমুলদার বাজারে একটা ব্যাংকের ব্যবস্থা করে দেয়। তা তো আমরা পাইনি, আশ্বাস করছিলাম, আশা আশা রাখছিলাম, কিন্তু হয় নাই। আবার আমরা নিবেদন করতেছি জেলা প্রশাসকের মাধ্যমে আশা করবো যে বাংলাদেশ সরকার আমাদের শিমুলদার বাজারে সুন্দর একটা ব্যাংক উপহার দেবে, আমরা লেনদেন করে সুবিধা পাবো। কারণ এখান থেকে চার পাঁচ কিলোমিটার ফাঁকে যায় আমাদের কোটি কোটি টাকা লেনদেন করতে হয়, যাতে জানের নিরাপত্তা থাকে না, আমাদের হুমকি এসে জানের উপর ভয় ভীতি আছে। কারণ এই জিনিসটা যদি ব্যাংকটা আমাদের শিমুলদার বাজারে দেয়, আমাদের এই যারা ব্যবসায়ী আছে তাদের জন্য সুবিধা হবে, আর আগামী দিনগুলোতে ব্যবসা ভালো চলবে এই আশা রাখি।
এখানে একশো তিরিশ টাকা থেকে এক হাজার টাকা মূল্যের নানা ধরনের কম্বল পাওয়া যায়। আর প্রতিদিন বেচাকেনা হয় প্রায় দুই থেকে তিন কোটি টাকা। সিরাজগঞ্জের কাজীপুর থেকে দি সার্চ।